ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের মানববন্ধন অনুষ্ঠান।
কোটি কোটি ডলার ব্যয় করে প্রতিটা রাস্তায় ডিসি অফিসের সামনে মূর্তি তৈরি করা হচ্ছে, সেই সব মূর্তি কয়দিন টিকেছে? আপনারা দেখেছেন বিভিন্ন উন্নয়নের নামে বিভিন্ন বাপদাদার কেচ্ছা কাহিনী করে বিভিন্ন রকমের
মানববন্ধন হচ্ছে বগুড়া শহরের প্রাণকেন্দ্র সাতমাথা থেকে। এখানে সকল শিক্ষক শিক্ষিকা তারা উপস্থিত হয়েছেন এখানে তাদের দাবি দাওয়া নিয়ে।
টাকা নষ্ট করার পায় তারা চলেছে। আর আজকে আলেমদের পাঁচ মাসের বেতন দিতে এত সমস্যা তৈরি হচ্ছে কেন? আপনাদের মনের এই সরকারি প্রতারণার থেকে আপনারা বের হয়েছেন।
অসংখ্য শিক্ষক
আর যদি না বের হয়েছেন, আজকের মধ্যে আমাদের এই ঢাকার পরিকল্পনা মন্ত্রণালয় যদি সিদ্ধান্ত চেঞ্জ না করে, তাহলে আগামীকাল থেকে
সবাই এখানে উপস্থিত হয়েছেন।
ওদের একটা ভালো একটা সাক্ষাৎকার নেন, বুঝছেন?
ইনশাল্লাহ আমরা ঢাকায় রওনা দিব।
কার কার
আমি দিচ্ছি, আপনি ইয়ে করে ভালো সাক্ষাৎকার।
তখন আপনারা আমাদের কাছে কোন রকম প্রতিবন্ধকতা তৈরি করলে আমাদের দেশের মানুষ জানে রক্ত কিভাবে দিতে হয়,
এখানে দেখতে পাচ্ছেন তাদের দাবি দাবি দাওয়া নিয়ে তারা
তাদের হয়, এই বিষয়গুলো আমাদের দেশে আলোচনা
তিন চার মিনিটের বেশি করা যাবে না। ইয়ে করছে, এটা কি ইয়ে করছে
আপনার আপনার সাক্ষাৎকারটা ম্যাচ করে দেবেন।
না, এমনি সাইডের কাউকে দেন।
আমার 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 শিক্ষক শিক্ষাবৃন্দ সবাইকে আমরা অনুরোধ করছি, আপনারা আমাদের আজকে শান্তশিষ্ট প্রোগ্রাম শান্তশিষ্ট ভাবে আমরা শেষ করে ডিসি স্যারের কাছে স্মারকলিপি দিয়ে আমাদের প্রোগ্রাম, আমাদের দাবি দেওয়াগুলো সর্বোচ্চ কর্তৃপক্ষের কাছে জানাবো। আজকে আমাদের প্রোগ্রাম আছে, যদি পরিকল্পনা মন্ত্রণালয়
শাহিন সাহেব এড়িয়ে নেবো, শাহিন শাহিন
না, ওই যে কথা বলতে চোরি নেন, ওই পরিচয় দেবেন।
পরিবর্তন না হয় তাদের সিদ্ধান্ত থেকে, তাহলে আমরা আগামীকাল থেকে কিন্তু ঢাকায় লং মার্চ করবো, তখন আপনারা কিন্তু কোনো কিছু করতে পারবেন না।
আমাদের এখানে ফিল্ড অফিসার পরিচয় দিয়ে।
তো ইনশাআল্লাহ আপনাদের আজকের এই প্রোগ্রাম সার্বিকভাবে সহযোগিতা করেছেন এবং ভবিষ্যতে করার জন্য রেডি থাকেন ইনশাআল্লাহ। আমরা আমাদের পাঁচ মাসের সম্মানী আদায় করে তারপরে বাড়ি ফিরবো।
সামনে থেকে সরিয়ে দেন, সামনে যারা আছে ব্যানারের সামনে যারা আছে বলছে আচ্ছা।
কেমন? আপনারা কি সবাই একমত আছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ইসলামিক ফাউন্ডেশন শিক্ষকদের কর্তৃক এই মানববন্ধন অনুষ্ঠান বগুড়া
সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি যত সুন্দর সুন্দর ধর্মীয় কথাই আমরা বলি না কেন, চোরে শোনে না ধর্মের কাহিনী। সুতরাং এই লুটেরাজদের কাছে ধর্মের এই গল্পগুলি কোনো কাজ হবে বলে মনে হয় না। অতএব আমাদের আজকের দাবি শুধু পাঁচ মাসের বেতন নয়, আজকের এই দাবি পরিপ্রেক্ষিতে প্রকল্পের আওতাধীন চাকরি যদি রাজস্বভুক্ত করা না হয়, তাহলে আমরা এদেশের বাংলাদেশের নাগরিক নয়, আমাদের ভোটারগুলি কি করবেন এই ব্যাপারে সরকারকে আগামী সাত দিনের মধ্যে যেন সিদ্ধান্ত জানিয়ে দেয়।
ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শি*শু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পের দ্রুত অনুমোদন ও জানুয়ারি দুই হাজার পঁচিশ হইতে বকেয়া বেতন ভাতা সহ পাঁচ দফা দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছেন বগুড়া সাতমাথা থেকে।
আমরা এদেশের কোনো নাগরিক না, এদেশের কেউ না, আমরা ভেসে আসছি রোহিঙ্গা।
এখানে সকল শিক্ষক শিক্ষিকা সুপারভাইজার সহ তারা এখানে হাজির হয়েছেন, তারা মানববন্ধন করছেন।
তাহলে রোহিঙ্গাদের ব্যাপারে যে সিদ্ধান্ত আপনাদের, আমাদের ব্যাপারে আপনারা ওই সিদ্ধান্ত নেন, তাহলে আমরা খুশি হব।
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোকজন এখানে উপস্থিত হয়েছেন।
আর যদি মনে করেন আমরা এদেশের নাগরিক, নাগরিকের সঙ্গে যে আচরণ প্রত্যেক আমরা যদি সমাজের সর্বোচ্চ সম্মানী ব্যক্তি শিক্ষক হয়ে থাকি, শিক্ষকদের সাথে ছাত্র হিসাবে এই আচরণ আপনারা করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি।
এই শিক্ষকেরা মানবতর জীবনযাপন করছে, তারা বেতন থেকে বঞ্চিত হচ্ছে। এই বেতন পাওয়ার দাবিতে বেতন পাওয়ার দাবিতে তারা রাস্তায় নেমেছে, মানববন্ধন করছে।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সম্মানিত অভিভাবক, ছাত্র, শিক্ষক, ওস্তাদদের সামনে বগুড়া জেলার মাটি ও মানুষের শিক্ষকদের প্রিয় মানুষ, আজকে আমাদের এই স্মারকলিপি প্রদানের সর্বশেষ
এখানে দেখছেন এখানে দেখছেন যে শিক্ষকেরা তাদের দাবি দেওয়া। আপনাদের যে দাবি, এই যে মানববন্ধন করছেন কি কারণে?
আমাদের দাবি হলো, গত পাঁচ মাস ধরে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক মসজিদ ভিত্তিক যে শিশু ও গণশিক্ষার কার্যক্রমগুলো চলে, এগুলো চলমান করার অনুমতি দিয়েছে, আমরা মানে চালাচ্ছি।
সম্মানিত বক্তা হিসেবে আমাদের সামনে গাইডলাইন করবেন।
কিন্তু গতদিন থেকে আমাদের বলে আসতেছে যে আমাদের প্রকল্প পাশ করবে এবং বেতন ভাতাগুলো ঈদের আগে দিয়ে দিবে। কিন্তু গত কয়েকদিন, গত চোদ্দ তারিখের এক থেকে তারা বলতেছে যে আমরা আমাদেরকে ছয় মাসের বেতন বোনাস দিবে না। এজন্য আমরা এই আমাদের দাবিগুলো নিয়ে আজকে আমরা মাঠে নেমেছি এবং সারা দেশে একযোগে আন্দোলন চলছে। এই দাবি
বেতন ছাড়া আপনারা কিভাবে পাঠদান করাবেন আর কিভাবে চলবেন?
আমাদেরকে আশ্বস্ত করেছে যে আপনারা পাঠদান চালিয়ে যান, কোনো বেতন আপনাদের আটকানো হবে না, সম্পূর্ণ বেতন ভাতা আপনারা পেয়ে যাবেন বোনাস সহ। এজন্য আমরা সকল কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি।
এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন নুর ইসলাম ভাই, গাবতলী প্রতিনিধি।
কিন্তু গত দুই দিন হলো আমাদেরকে বলতেছে ছয় মাসের বেতন দিবে না। এজন্য আজকে শিক্ষক সম্প্রদায় সহ সকল কর্মচারীরা আজকে মানববন্ধন করতেছে এবং সারা দেশে একই সাথে আন্দোলন হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
এই এই দাবি যদি আমাদেরকে আদায় না মানে মেনে না নেওয়া হয়, তাহলে এরপরে বৃহত্তম আন্দোলন চলবে এবং এই বিষয়টা পরিকল্পনা মন্ত্রণালয় থেকে বলতেছে এবং আমরা কাউকে ছাড় দেবো না ইনশাআল্লাহ।
সম্মানিত বাংলাদেশের শ্রেষ্ঠ সম্পদ এদেশের ইমাম এবং মুয়াজ্জিন, আজকে আমরা কি কারণে
আমাদের দাবি আদায় করে নিয়ে আমরা মাঠ থেকে
এর পরবর্তী কর্মসূচি কি আপনাদের?
বাংলাদেশের
এরপরে পরবর্তী কর্মসূচি আমাদের আছে ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়া
ঢাকার উদ্দেশ্যে লং মার্চ।
করতে হচ্ছে, বিষয়টা অত্যন্ত দুঃখজনক।
এবং পরিকল্পনা মন্ত্রণালয়কে আমরা ঘেরাও করব এবং প্রধান উপদেষ্টা বরাবর আমরা স্মারকলিপি আজকে দেব।
আজকে পরিকল্পনা মন্ত্রণালয়ে যে স্বৈরাচার বসে আছে, আমাদের আন্দোলন হবে, প্রয়োজনে আমরা তাদেরকে তাকে উৎখাত করার জন্য আন্দোলনে নেমে পড়ব।
এরপরে ধর্ম উপদেষ্টাকে আমরা দেব। এরপরে ঢাকায় কর্মসূচি অবস্থান কর্মসূচি পালন করব। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের শিক্ষক মহোদয় সহ যাবে না ইনশাআল্লাহ।
এই যে দেখতে পাচ্ছেন মহিলারাও
আজকে যারা এই বাংলার জমিনে ইসলামের সোনালী যুগের সেরা মানুষ জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদেরকে কেন রাস্তায় নামিয়ে বেতন ভাতা চাইতে হবে?
এখানে
আমরা সরকারের কাছে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাতে চাই, আপনারা আমাদের ন্যায্য দাবিগুলি গ্রহণ করে আমাদের মিডিয়াতে যে দাবিগুলি চলছে শিক্ষকের পাঁচ মাসের বেতন।
এখানে মানববন্ধন করছেন। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত যে নৈতিকতা ধর্মীয় মূল্যবোধ উন্নয়নে মসজিদ ভিত্তিক শি*শু ও গণশিক্ষা কার্যক্রমে, যে আপনাদের কি নিয়ে দাবি দেওয়া, এই যে রাস্তায় মানববন্ধন করছেন বগুড়া সাতমাথায়?
আসসালামু আলাইকুম। আমাদের আমার নাম মোহাম্মদ শের আলম সর্দার, ফিল্ড অফিসার, মসজিদ ভিত্তিক শি*শু ও গণশিক্ষা কার্যক্রম, বগুড়া জেলা কার্যালয়। আমাদের শিক্ষকেরা দীর্ঘ
পাঁচ মাস জানুয়ারির প্রথম প্রথম তারিখ থেকে এ পর্যন্ত কোরআন শিক্ষা প্রাক প্রাথমিক বয়স্ক কোরআন শিক্ষা কেন্দ্র পাঠদান করে আসছেন। তারা সরকারের সরকারের নির্দেশনার প্রেক্ষিতেই কিন্তু এই পাঠদান কার্যক্রম অব্যাহত রেখেছেন। ইতিপূর্বে ইতিপূর্বে আপনি জানেন আমাদের এই কার্যক্রম উনিশশো তিরানব্বই সাল থেকে এ পর্যন্ত চলে আসছে, কিন্তু কোন সরকারি এই শিক্ষকদের বিষয়ে কোনো দিন একদিনের বেতনও বন্ধ রাখেনি। কিন্তু এই বিপ্লবী বৈষম্য বিরোধী সরকার এখন আমাদেরকে প্রশ্নবিদ্ধ করতেছে যে এই আলেম ওলামাদেরকে বেতন বন্ধ রাখার একটা নীল নকশা তৈরি করছে পরিকল্পনা কমিশন। দীর্ঘদিন তারা এই ঈদের বোনাস, রমজানের ঈদের বোনাস থেকে বঞ্চিত হয়েছে। আপনারা জানেন তারা শুধু কোরআন শিক্ষা কার্যক্রম পরিচালনা করে না, সরকারের বিভিন্ন মেসেজ রুট লেভেল পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য আপনি যদি একদিনের সময় দেন, আধা ঘন্টার সময় দেন, তাহলে এই শিক্ষক সমাজ কিন্তু সাধারণ মানুষের কাছে পৌঁছে দেয়। এবং এই শিক্ষকরা সরকারি জাকাত ফান্ডের টাকা আদায় করে সরকারের কোষাগারে জমা করতেছে। এই শিক্ষকরা মসজিদ জরিপ করতেছে। এই শিক্ষকরা স্বাস্থ্য স্যানিটারি বিষয়ে তারা জনগণের সচেতন করতেছে। এই শিক্ষকরা মাদক দ্রব্য নিয়ন্ত্রণের বিষয়ে অগ্রণীয় ভূমিকা পালন করছে। এই শিক্ষকরা বাল্যবিবাহ, যৌতুক নিরসন কল্পে তারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে। এবং আপনি জানেন, আপনার চ্যানেলের মাধ্যমে
এখানে দেখতে পাচ্ছেন আরো কিছু মহিলারা আছেন।
আপনার চ্যানেলের মাধ্যমে আমরা জানাতে চাই,
সংক্ষেপে বলবেন, সংক্ষেপে সংক্ষেপে বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইসলামী ফাউন্ডেশন প্রাক প্রাথমিক একজন শিক্ষিকা। আমাদের আজকে দাবির এই প্রকল্পের একটা দাবি, একটা কথা আমার বলা যে আমরা পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম আমরা এই ফ্যাসিস্ট সরকারের হাত থেকে বেঁচেছি, আমাদের দেশটাকে আমরা বাঁচাতে পেরেছি, কিন্তু আজ আমার মনে হচ্ছে যে না, আমরা সেই ফ্যাসিস্টের হাত থেকে বাঁচিনি। আমাদের ছোট্ট একটা প্রকল্প, কিন্তু এই প্রকল্পের কে কি এমনই আমাদের টাকা, অথচ এই যে আলেম সমাজ যে কত বড় একটা দায়িত্ব পালন করতেছে, সরকার এটা কি কোনোভাবেই তাদের মনে হচ্ছে না যে সামান্য এই টাকার জন্য কতগুলো পরিবার না খেয়ে আছে, কতগুলো পরিবার এই যে দুর্দশার মধ্যে আছে। আমাদের এই পাঁচ দফা দাবি মেনে নিয়ে মানতে হবে। আমরা যে নেমেছি দাবি আদায় করে তবে আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
এখানে মহিলারা মহিলারা এখানে মানববন্ধন করছেন। এখানে দেখতে পাচ্ছেন সকল শিক্ষক শিক্ষিকা তারা এই মানববন্ধন করছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত এই ধর্মীয় শিক্ষার যে শিক্ষকেরা আছে তাদের পাঁচ দফা দাবিতে তারা মানববন্ধন করছে। তাদের দাবি সফল করার লক্ষ্যে তারা পরবর্তী কর্মসূচি হাতে নিয়েছে। তারা স্মারকলিপি পেশ করবেন জেলা প্রশাসক বরাবর এবং পরবর্তীতে তারা এই দাবি বাস্তবায়ন না হলে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। তো তাদের দাবি আর বাস্তবায়ন করুক এই সরকার। আর যে দেশে পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষ মুসলিম, সেই দেশে যে ধর্মীয় শিক্ষা এই ইসলামিক ফাউন্ডেশন এটা পরিচালিত করছে, তাদের সফল হোক এই আশাবাদ ব্যক্ত রেখে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
মানববন্ধন করছি, হাজার হাজার ওলামা বৃন্দ এখানে রৌদ্র বৃষ্টিতে ভিজে এই আন্দোলনে আমরা শরীক হয়েছি। আজকে এটা কি
এখানে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে আলেম ওলামাদের দাঁড় করানোর ষড়যন্ত্র বন্ধ করার দাবিতে এখানে মানববন্ধন চলছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে সর্বস্তরের লোকজন এখানে দাঁড়িয়ে আছে।
পাঁচ মাসের বকেয়া বেতন, পাঁচ মাসের বকেয়া বেতন
এখানে সার্কিট হাউস পর্যন্ত লোকজন আছে।